৫ দফা দাবি নিয়ে খানাকুল ২ নম্বর গ্রাম পঞ্চায়েতে হাজির খানাকুল ২ এর অঞ্চল সভাপতি সহ গ্রামবাসীরা। তবে দীর্ঘক্ষণ অপেক্ষার পরেও পেলেন না প্রধানের দেখা। এদিন দুপুরে খানাকুল ২ এর অঞ্চল সভাপতি ও বেশ কিছু গ্রামবাসীরা খানাকুল ২ গ্রাম পঞ্চায়েতে উপস্থিত হন। তারা খানাকুল ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধানের কাছে ৫ দফা দাবি নিয়ে আসেন। তাদের দাবি, বেশ কিছু জায়গায় টিউবওয়েল খারাপ হয়ে গেছে, বারবার প্রধানকে জানিয়েও কোনো সুরাহা মেলেনি। পঞ্চায়েতের বেশ কিছু সদস্যকে কাজ করতে দেওয়া হচ্ছে না বলেও অভিযোগ করেন তারা। দীর্ঘক্ষণ অপেক্ষা করার পরও পঞ্চায়েত প্রধানের দেখা পাননি বলে অভিযোগ করছেন গ্রামবাসীরা। খানাকুল ২ এর অঞ্চল সভাপতি বলেন, তিনি বারংবার আসছি আসছি বলে অপেক্ষা করালেন, কিন্তু উনি আমাদের সাথে দেখা করলেন না, আমাদের দাবিও শুনলেন না।
আজকে কর্মসূচি বলতে গেলে আজকে আমরা পঞ্চায়েতে এসেছিলাম, যেহেতু আমাদের পঞ্চায়েতের বিভিন্ন মেম্বাররা রয়েছে, আমাদের তৃণমূল কংগ্রেসের যেসব মেম্বারগুলো সকল মেম্বারকে কোনো রকমের কোনো কাজ দেওয়া হচ্ছে না, সেই কাজ থেকে বঞ্চিত আছে। আমরা একটা সাবমার্সেল বলুন, একটা টিউবওয়েল বলুন, যদি খারাপ হয়ে যায় আবেদন করা হলেও সেইটাকে পর্যন্ত সারানো হয়নি। তার জন্য আমরা এসেছি, প্রত্যেক গ্রামবাসী এসেছে এখানে। এই জন্য আমরা প্রধানের কাছে এসেছিলাম। প্রধান আমাদেরকে কোনো ধরাছোঁয়া দেয়নি, উনি হয়তো কোথায় গেছেন বলতেও পারছেন না। উনি আসছি আসছি বলে খালি কাজ কাটিয়ে বেরিয়ে যাচ্ছে। ডেপুটেশন বলতে গেলে অ্যাকচুয়ালি ডেপুটেশনের আমরা দিতে আসেন, এখন আবেদন তো আমরা আবেদনগুলো করতে এসেছিলাম এখানে। দাবি বলতে গেলে আমরা টোটাল ধরে নিন 5 দফা দাবি নিয়ে এসেছি। আমরা খানাকুল 2 নম্বর গ্রাম পঞ্চায়েতে এসেছি। এখন কি চাইছি, যেসব আমাদের সকল মেম্বাররা ছিল, ওনাদের হয়তো 8টা ছিল, আমাদের হয়তো 7টা ছিল, একটা সিপিএম ছিল, একটা নির্দল ছিল। হয়তো যদি সিপিএম আমাদেরকে যদি সমর্থনও করে তাহলে 8টা 8টা হয়ে যায়। মাঝখান থেকে নির্দলের সমর্থন নিয়ে ওরা কিন্তু পঞ্চায়েত গঠন করেছে। ওরা পঞ্চায়েত গঠন করার জন্য ওরা ভেবে নিয়েছে কি যে আমাদের রাজত্ব এসে গেছে, আমরা আমাদের যে মেম্বারগুলো আছে সেইগুলোকে নিয়ে কাজ করবো, বাকি যারা আছে তাদেরকে কিন্তু কোনো কাজ করতে দেবো না।
তবে এই বিষয়ে খানাকুল ২ গ্রাম পঞ্চায়েতের প্রধান সরস্বতী দাস বলেন, ওনারা টিউবওয়েল নিয়ে যে দাবি করছেন সে বিষয়ে পঞ্চায়েতে কিছু জানাননি, তাই আমি পদক্ষেপ নিতে পারিনি। তবে তিনি আরও বলেন, লোকসভা নির্বাচনের কাজে অনেকটা ব্যস্ত ছিলাম, তাই সেভাবে পঞ্চায়েত সদস্যদের দিকে লক্ষ্য দিতে পারিনি। এবার ওনাদের দাবি আমি পূরণ করার চেষ্টা করব।
না, আমাদের যে খানাকুল ২ নম্বর গ্রাম পঞ্চায়েত আছে, এখানে দেখুন একটা পঞ্চায়েত পরিচালনা করতে গেলে যেটা লাগে, ধরুন পঞ্চায়েতকে জানাতে হবে, প্রথমত দরখাস্ত দিতে হয়। দরখাস্ত দিলে অবশ্যই আজকে উনি দরখাস্ত দিচ্ছেন, কালকে আমার মিস্ত্রি যাচ্ছে, যেয়ে সারিয়ে দিচ্ছেন। আর বিগত বোর্ডেও হয়েছে এরকম, কারণ আমরাও যখন এসেছি পঞ্চায়েতকে আগে জানাতে হয়। আর ওনারা তো আজকে আসবেন সেটা আমরা জানতাম না প্রথমত। আর এখানে আসা মানে ওনারা যে জন্য এসেছিলেন ডেপুটেশন দিতে, কারণ ডেপুটেশন দিতে আসলে ৭২ ঘন্টা বা ৪৮ ঘন্টা আগে জানাতে হয়, তো ওনারা না জানিয়ে এসেছিলেন। বিগত বোর্ডও তো এইভাবে কাজ হয়েছে, তো ওনারা ভালোভাবেই জানেন ওনাদের বোর্ড ছিল। আমরা বিগত ১০ বছর ১০ মাস এসেছি, ১০ মাস হচ্ছে, ১০ মাসের মধ্যে আমাদের পঞ্চায়েতে বসেছি, বসার পর লোকসভা ভোট হচ্ছে, তো লোকসভা ভোট চলাকালীন আমরা তো কাজে ব্যস্ত ছিলাম, নানা রকম পলিটিক্স পার্টিগত কাজ ব্যস্ত ছিলাম, সেই কারণে পঞ্চায়েতের কাজ পুরোটাই টোটালি বন্ধ ছিল।
যেসব কাজগুলো পড়ে আছে, যেহেতু পঞ্চায়েতে বসেছি, আগামী দিনে খুব তাড়াতাড়ি কাজগুলো করার চেষ্টা করব।
News Aaj Bangla, Khanakul.
তোর ছোঁয়ায় বদলে যায় মন, যতন করে সাজাবো আজ সুখী গৃহকোণ।
মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যার, সততাই আমাদের মূলধন।
Marble, tiles, bath fitting, submersible, নল ফিটিংস, এখানে পাবেন সমস্ত পরিষেবা।
আমাদের ঠিকানা ঘোষপুর, রামপ্রসাদ, হুগলি।
যোগাযোগ 8170926495 অথবা 7363023971।
তাহলে আর দেরি কেন? আজই আসুন লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যারে।